আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আজ তো কোনো সমস্যা হয়নি তো?
আব্বা, ও আব্বা, আমরা এই জায়গায় কেন আসছি?
হে বেটা, তুই জানিস না পাত্রী দেখতে আসি?
আব্বা, কার জন্য পাত্র দেখতে আসছি? আমার জন্য না তোমার?
বেটা, তুই কি গাধা নাকি? আমার কি এখন বিয়ের বয়স আছে নাকি? হ্যাঁ, পাত্রী দেখতে এসে তোর জন্য।
আব্বা, তাহলে আমার বিয়ে আজকে? ওরে আমার বিয়া, বিয়া, আমার বিয়া, আব্বা আমার বিয়া, আমার বিয়া।
তুই কি মান সম্মান খাবি? হ্যাঁ, রাশিদুল কই? রাশিদুল ফোন দে।
কই নাস্তা মাস্তা কিছু দিবেন না নাকি? বসে আছেন এখন ধরে। এই, তুই রুমাল ঠিক কর বড়া, পাত্রী দেখতে আইসে বলে এরকম করে। হ্যাঁ,
আপনারা নাস্তা খান, কিছু লাগলে বলিয়েন, আমরা তো আছি।
নাস্তা দিয়েছেন, ভালো করছেন। তার পাত্রী নিয়ে এখন যান, পাত্রী দেখি কিরকম। পাত্রী নিয়ে আন, তুই রুমাল দে, ও খাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বসেন। আচ্ছা, মেয়ে কি করে, লেখাপড়া কত দূর?
মেয়ে মেট্রিক পাস, মেয়ে মার্শাল্লাহ সবকিছুই আছে। আপনার ছেলের লেখাপড়া কত দূর?
আর বলবো ছেলের কথা, ওয়ান টু ওয়ান পাস, একবার টু যায় আবার পাস করার অন্যতা আছে।
আপনার ছেলে কি কি কাজ পারে আমরা জানতে পারি?
বুঝেন নি, আমার বন্ধুর যে প্রতিভা, ও রেল লাইনে চাকা হাওয়া দিতে পারে।
রেল লাইনের চাকাতে হাওয়া দেওয়া যায়, ওটা তো লজ চাকা।
আমার ছেলে তো সব কাজ পারে, অসম্ভব কাজকেও সম্ভব করতে পারে।
আপনার ছেলে আর কোনো কাজ পারে না?
ও, আমার ছেলের তো আর একটা প্রতিভা আছে, রেলগাড়ির পাইলট।
আমরা তো কোনোদিন শুনিনি বিমানের পাইলট হওয়ার কথা শুনেছি, রেলগাড়ির পাইলট হওয়ার কথা শুনিনি।
আমাদের ছেলে পছন্দ হয়েছে, এখন আপনাদের দাবি দাবা কি?
আমাদের দাবি হচ্ছে একটা আরন বাইক, দশ লাখ টাকা আর দুই কেজি স্বর্ণ দিতে হবে।
আপনার ছেলে এমন কি প্রতিভা আছে, দশ লাখ টাকা দেওয়ার লাগবে, আর মোটর সাইকেল দেওয়ার লাগবে, দুই ভরি সোনা দেওয়ার লাগবে।
আমার ছেলের কি প্রতিভা দেখতে চান? তার টিকটকে আঠাশ মিলিয়ন ফলোয়ার আছে।
না, টিকটকের ছেলের সাথে আমরা কোনো মাইয়ে বিয়ে দেবো না।
তোমার কি সব কথা বলছেন আপনি এগুলা? হ্যাঁ, মেয়ে বিয়ে দেবেন না কেন? ওই বিয়ে করতে আসছে এখানে, বিয়ে দেবেন না কেন? আমার মেয়ে পছন্দ, বিয়ে করবো আমরা। যাবো, বিয়ে করবো আমরা এখানে। আমরা এখন পাগলাম করতে আসি না, বিয়ে করে যাবো।
ছেলেটা কি পাগল নাকি যে এরকম করতেছে?
না আব্বা, হবে না, হবে না, আমি এখন বিয়ে করবো। এই মেয়েকে পছন্দ হচ্ছে, তুমি কাজে দেখো, আমি এখন বিয়ে করবো মেয়েকে।
আমরা বিয়ে দেবো না এ পাগলের ছেলের সাথে, তোমরা চলে যাও।
ব বিয়ে এখানে হবে, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। নোয়াখালীতে এত টাকা খরচ করে টাকা দেন, নয়তো আমরা চলে যাই।
মা তুই চলে যা, ঘরে যা।